আওয়ামী লীগকে নিয়ে এতদিন চিন্তা ছিল অন্তর্বর্তী সরকারের ও তার মিত্র এনসিপির। এখন সে চিন্তার শিবিরে যোগ হয়েছে BNP র। সরকার চলমান গ্রেপ্তার অভিযান সত্ত্বেও কার্যক্রম নিষিদ্ধ থাকা দলটির মিছিলের সংখ্যা বাড়তে থাকা এবং সাংগঠনিক তৎপরতায় সরকারের সেই চিন্তা এখন রূপ নিয়েছে দুশ্চিন্তায়। আবার দেশের বাইরে উপদেষ্টা ও সমন্বয়কদের অনুষ্ঠান ঘিরে আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রতিবাদ কর্মসূচি সে দুশ্চিন্তাকেও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। সরকারের আশঙ্কা, দেশে ও দেশের বাইরে দলটির সাংগঠনিক তৎপরতা এভাবে চললে খুব শিগগিরই আন্তর্জাতিক চাপের মুখে পড়তে পারে সরকার। সরকারের কাছে জমা পড়া একাধিক গোয়েন্দা রিপোর্ট বলছে, দিল্লি থেকে শেখ হাসিনার একক নির্দেশে দলটির বড় ধরনের সাংগঠনিক তৎপরতা সামনের দিনগুলোতে দেখা যেতে পারে। নানামুখী ব্যর্থতা আর সরকারের দমননীতির কারণে দলটির জনসমর্থনও পুনরুদ্ধার হচ্ছে। অন্যদিকে DUCSU র পর JACSU নির্বাচনে ভরাডুবি ঘটার পর BNP র জন্য চিন্তার উদ্রেক করেছে আওয়ামী League সমর্থিত ভোট ব্যাংক। দলটির বিশ্বাস, DUCSU র পর JACSU তে শিবিরের জয়ের পেছনে ছাত্রলীগের সাথে কোনো গোপন আতাত কাজ করছে। এমন আতাত যদি জাতীয় নির্বাচনে হয় তাহলে BNP র জন্য সেটি অশনি সংকেত ডেকে আনবে। এমনকি ৯১ সালের নির্বাচনের মতো অপ্রত্যাশিত ফলাফলও দেখা যেতে পারে। সব মিলিয়ে ভোটের আগে আওয়ামী League নিয়ে সরকার, সরকারের মিত্র এবং BNP র নানামুখী হিসেব নিকেশ দেখা যেতে পারে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। আন্দোলনের মুখে গত বছর ৫ই আগস্ট আওয়ামী League সরকারের পতন হয়। দলটির সভানেত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে চলে যান। শীর্ষস্থানীয় বহু নেতা দেশ ছেড়েছেন, অনেকে গ্রেপ্তার হয়েছেন, আবার কেউ কেউ পালিয়ে আছেন। দেশে থাকা বহু নেতাকর্মী গত এক বছরে নির্যাতনের শিকার হয়েছেন। শুরুর দিকে দলটির কর্মকাণ্ড বলতে শেখ হাসিনা দিল্লি থেকে দেশে থাকা নেতাকর্মীদের সাথে অনলাইনে কথা বলতেন। চলতি বছরের এপ্রিল থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদের ঝটিকা মিছিল বাড়তে থাকে। প্রথম দিকে পুলিশকে গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়েছিল, তবে গ্রেপ্তারে কোনো কাজ না হওয়ায় চিন্তিত হয়ে পড়ে সরকার। যেমন গত এপ্রিলে রাজধানীর একাধিক জায়গা সহ দেশের কয়েকটি জেলায় ঝটিকা মিছিল করে আওয়ামী লীগের কর্মীরা। এসব মিছিলের নেতৃত্ব দিয়েছিল ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শাহে আলম মুরাদ। পুলিশ মুরাদকে গ্রেপ্তারের পর মিছিলের সংখ্যা আরও বাড়ে। এমন পরিস্থিতিতে গত ৮ই মে মিত্রদের দিয়ে আওয়ামী League নিষিদ্ধের ডাক দেয় সরকার। বেশ আয়োজন করে যমুনার সামনে সরকারের কিংস পার্টি জড়ো হয়। এতে গত ১২ই মে নির্বাহী আদেশে দলটির কার্যক্রম নিষিদ্ধ করে সরকার। এজন্য কালো আইন বলে পরিচিত সন্ত্রাস বিরোধী আইনটি অধ্যাদেশের মাধ্যমে সংশোধনও করে। এরপর জুলাই থেকে আবার মিছিল শুরু করে দলটি। পুলিশের তথ্য অনুযায়ী গত ২ সপ্তাহে আওয়ামী লীগের ৫০টির মতো মিছিল হয়েছে।
সরকারের জন্য বিস্ময় হলো, এবার জুলাই আন্দোলনকারীদের দপ্তরের সামনে মিছিল করেছে দলটি। ঢাকার প্রাণকেন্দ্র বাংলা মোটর মোড়ের রূপায়ণ টাওয়ার কোটা বিরোধী ছাত্রদের রাজনৈতিক দল এনসিপির কার্যালয়। সেই বহুতল ভবনের সামনে দিয়ে 12 সেপ্টেম্বর মিছিল করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। জনা পঞ্চাশেক নেতাকর্মী সরকারি নিষেধাজ্ঞা না মেনে বেশ উঁচু গলায় স্লোগান দেয়। একেবারে জুলাই আন্দোলনের হিরো ছাত্রদের রাজনৈতিক দলের দোরগোড় দিয়ে যাওয়া মিছিল দেখে অবাক হয়েছেন অনেকেই। পুলিশ অবশ্য 6 জনকে গ্রেপ্তার করেছে। একই দিন রাজধানীর আরও 5টি জায়গায় মিছিল করেছে আওয়ামী লীগ। 13 সেপ্টেম্বরও রাজধানীর সোবহানবাগ সহ কয়েকটি এলাকায় মিছিল করেছে। 3টি সংস্থা সরকারকে এ নিয়ে তাদের রিপোর্ট দিয়েছে। রিপোর্টগুলোতে বলা হয়েছে, শেখ হাসিনা দিল্লি থেকে এককভাবে দলটিকে পরিচালনা করছেন। Putul বা জয়ের মাধ্যমে দল পরিচালনার যে খবর বেরিয়েছে সেটির সত্যতা গোয়েন্দারা পায়নি। বরং শেখ হাসিনা নিজেই দিল্লি থেকে কোথায় কখন মিছিল করতে হবে তার নির্দেশনা দিচ্ছেন। প্রশ্ন হলো, আওয়ামী লীগের এমন মিছিলে কি সরকার চিন্তিত? হ্যাঁ, সূত্র অনুযায়ী সরকার বেশ চিন্তিত। গোয়েন্দা রিপোর্টে বলা হয়েছে, আওয়ামী লীগের মিছিলের বহর আরো বাড়বে। আগে এগুলো ছিল ঝটিকা মিছিল, কিন্তু এখন মিছিলগুলো ঝটিকা আর থাকছে না। এমনকি পুলিশকে দেখে আগের মতো আওয়ামী লীগের নেতাকর্মীরা দৌড়ে পালিয়েও যাচ্ছে না। সরকারের দুশ্চিন্তা হলো, ঢাকার বাইরে স্থানীয় পর্যায়ে এ ধরনের মিছিলের সংখ্যা বাড়লে পরিস্থিতি সামাল দেওয়া কঠিন হবে। সরকারি সংস্থাগুলো বলছে, নির্বাহী আদেশে কার্যকরভাবে রাজনৈতিক কার্যক্রম বন্ধ করা যাচ্ছে না। সংস্থাগুলোর রিপোর্টে বলা হয়েছে, গত মাস দুয়েক ধরে আওয়ামী লীগের মিছিল হলে ফুটপাত বা আশেপাশে দাঁড়িয়ে থাকা মানুষজন হাততালি দেয়, উৎসাহ দেয়। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া কয়েকটি ভিডিওতে এমন দৃশ্যের সত্যতা পাওয়া গেছে। মব সন্ত্রাস সহ প্রতিটি খাতে দুরবস্থার কারণে অধ্যাপক ইউনূস ও তার সরকারের পাত্তারি গোটাতে চায় খোদ তার এক সময়কার শুভাকাঙ্ক্ষীরা। এমন পরিস্থিতিতে আওয়ামী লীগের মিছিলের প্রতি আগের মতো সাধারণ মানুষের বিরূপ ধারণা নেই, এমনটাই মত এসেছে গোয়েন্দা রিপোর্টে। আওয়ামী লীগের আরেকটি কার্যক্রম সরকার এই চিন্তাকে দুশ্চিন্তার দিকে ঠেলে দিচ্ছে। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম গিয়েছিলেন লন্ডনে। সেখানে একটি সেমিনার থেকে বের হয়ে যাওয়ার সময় তার উপর হামলার চেষ্টা করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। লন্ডনের সোয়াস ক্যাম্পাসের পেছনের রাস্তা দিয়ে হাই কমিশনের গাড়ি বের হলে গাড়ির উপর ডিম ছুঁড়ে মারে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় হাই কমিশনের কালো রঙের BMW গাড়ির সামনে শুয়ে পড়ার চেষ্টা করে তাদের কয়েকজন, কিন্তু পুলিশের হস্তক্ষেপে তাদের সে চেষ্টা ব্যর্থ হলেও তারা গাড়ির উপর ডিম নিক্ষেপ করে। এর আগে 26শে আগস্ট নিউ ইয়র্কেও তার উপর হামলার চেষ্টা হয়েছিল।
গত বছরের নভেম্বরে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সুইজারল্যান্ডে আওয়ামী লীগের কর্মীদের হাতে হেনস্থার শিকার হন। আবার 13ই সেপ্টেম্বর এনসিপির তিন নেতা জাপানে বিরোধের মুখে পড়েছিল। লন্ডনে হেনস্থার ঘটনার পর সরকারের পক্ষ থেকে আগের মতো কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি। এ নিয়ে খেপেছে সরকারের ঘনিষ্ঠ মিত্র এনসিপি। সংগঠনটির আহ্বায়ক এজন্য সরকারকে দোষও দিয়েছেন। আওয়ামী লীগের মিছিল আর মাহফুজের হেনস্থার ঘটনা নিয়ে সরকারের কয়েকজন উপদেষ্টা গত 2 দিনে নিজেদের মধ্যে আলাপ করেছেন। তারা মনে করেন এই ঘটনাটি বাংলাদেশের রাজনৈতিক সংঘাতকে দেশের বাইরে টেনে নিয়ে যাচ্ছে, যা একটি নতুন এবং উদ্বেগজনক প্রবণতা। একজন মন্ত্রীর পদমর্যাদার উপদেষ্টার উপর বিদেশে হামলার ঘটনা শুধু তার ব্যক্তিগত নিরাপত্তার জন্যই নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক সংঘাতের আন্তর্জাতিকরণের একটি দৃষ্টান্ত বটে। এটি বিদেশে অবস্থানরত রাজনৈতিক ব্যক্তি এবং বাংলাদেশের ভাবমূর্তির জন্য একটি নতুন নিরাপত্তার ঝুঁকি তৈরি করেছে। এদিকে আইনশৃঙ্খলা সংক্রান্ত সরকারের কোর কমিটির সদস্যরা আওয়ামী League নিয়ে গোয়েন্দা রিপোর্ট পাওয়ার পর বেশ চিন্তিত। সরকারের দুজন উপদেষ্টা মনে করেন, ঢালাও গ্রেপ্তার সরকার অনেক করেছে, পুলিশ গত 2 সপ্তাহে 150 জনকে গ্রেপ্তার করেছে, কিন্তু কাজ হচ্ছে না, উল্টো মিছিলের সংখ্যা বাড়ছে। ঢাকার মন্ত্রীপাড়া ছাড়া আর সব এলাকায় দলটি এরই মধ্যে মিছিল করে ফেলেছে। আবার বিদেশের সরকারের উপদেষ্টারা অনুষ্ঠানে গেলে যে প্রতিক্রিয়া দেখা যাচ্ছে, সেটিতে সরকারের ভাবমূর্তি প্রশ্নের মুখে পড়ছে। এমনিতে নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়টি নিয়ে বিদেশি শক্তিগুলো নাকশ। এর মধ্যে আওয়ামী লীগের পক্ষে লন্ডনের ডাউটি স্ট্রিট জাতিসংঘের কাছে আপিল করেছে। সেটির খবর জাতিসংঘের তরফে সরকারের কাছেও এসেছে। সরকারের কাছে খবর হলো, আওয়ামী League এবার আরও একটি লবিস্ট ফার্ম নিয়োগ করতে যাচ্ছে। সেই ফার্মটি মার্কিন প্রেসিডেন্টের ঘনিষ্ঠজনদের। ফলে আওয়ামী লীগকে নিষিদ্ধের ইস্যুটি শুধু দেশে নয়, বিদেশেও চাপ তৈরি করছে সরকারের জন্য। আন্তর্জাতিক চাপ সামাল দিতেই সরকার আওয়ামী লীগকে পুরোপুরি নিষিদ্ধ করেনি, করেছিল কার্যক্রম নিষিদ্ধ। কিন্তু যে হারে দলটির নেতাকর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে, তাতে আন্তর্জাতিক মহলে উল্টো বার্তা যাচ্ছে। সরকারের লক্ষ্য ছিল আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বার্তা দেয়া যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, কোনো রাজনৈতিক দমন ছিল না, বরং এটি ছিল আইনি প্রক্রিয়ার একটি অংশ। সে চেষ্টা বিফলে গেছে। মঞ্চ ৭১-এর অনুষ্ঠানকে ঘিরে মব সন্ত্রাস এবং তারপর সরকারের কর্মকাণ্ডে যারা মব সন্ত্রাস করেছিল সরকার তাদের ধরেনি, উল্টো মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলার জন্য সরকার মুক্তিযোদ্ধা, সাংবাদিক ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে গ্রেপ্তার করেছিল।
এমনকি পরে একই মামলায় সাবেক দুই সচিব আবু আলম শহীদ খান এবং ভূঁইয়া মোহাম্মদ শফিকুল ইসলামকে গ্রেপ্তার করে। মানবাধিকারের কথা বলা সরকার সন্ত্রাস দমন আইনকে ব্যবহার করছে যাতে জামিন না পায়। এই ঘটনায় সরকারের বিদেশি মিত্র ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর কাছে একটি বিরূপ বার্তা গেছে। দমন পীড়নের মাধ্যমে সরকার যে ভিন্ন মতের মানুষের প্রতি অন্যায় আচরণ করছে সেটি এরই মধ্যে পরিষ্কার হয়ে গেছে। অধ্যাপক ইউনূসের মন খুলে সমালোচনা করার সেই উক্তি যে শুধু একটি কথার কথা তা খোলাসা হয়ে গিয়েছে। দর্শক, আওয়ামী লীগকে নিয়ে এতদিন চিন্তা ছিল সরকারের। খবর হলো, DUCSU ও JACSU নির্বাচনের পর আওয়ামী League নিয়ে চিন্তা বেড়েছে BNP র। DUCSU র পর JACSU তে BNP র ছাত্র সংগঠন ছাত্রদলের ভয়ানক অপ্রত্যাশিত ভরাডুবি ঘটেছে। BNP র বিশ্বাস, দুটি ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রলীগ শিবিরকে ভোট দিয়েছে। BNP র কয়েকজন সিনিয়র নেতা DUCSU র পর এমন অভিযোগও করেছেন। খোদ সরকারের উচ্চ পর্যায়ের কাছে শিবিরের দুটি বড় জয় ব্যাপক বিস্ময়ের। সরকারের মধ্যে থাকা BNP র অংশটি এ নিয়ে বেশ চিন্তিত। BNP র আশঙ্কা, এরপর চাকসু ও রাকসুতে একই ধরনের ঘটনা ঘটতে পারে, কারণ জাহাঙ্গীরনগরের চেয়ে চট্টগ্রাম ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিবিরের অবস্থা আরও ভালো। BNP র সিনিয়র নেতাদের ভয় হলো, সামনের জাতীয় সংসদ নির্বাচনে জামাত যদি গোপনে আওয়ামী লীগের সমর্থন পায় তাহলে সেটি হবে BNP র জন্য সবচেয়ে বড় হুমকি। BNP র একজন সিনিয়র নেতা, যিনি 1991 সাল থেকে নির্বাচনে লড়ছেন, তিনি বলেছেন 1991 সালের নির্বাচনে আওয়ামী লীগকে ঠেকাতে জামায়াতে ইসলামী BNP কে ভোট দিয়েছিল। এবার যদি কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের ভোটগুলো BNP র বিরোধী বাক্সে পড়ে, তাহলে BNP র পরিণতি 91-এর আওয়ামী লীগের মতো হলে বিস্ময়ের কিছু থাকবে না। দর্শক, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। সবকিছু মিলে বাংলাদেশের ভবিষ্যৎ এখন একটি অনিশ্চিত এবং উত্তপ্ত পরিস্থিতির দিকে এগোচ্ছে। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।